এই দুই হাজার তিনের থেকে এই হোটেলটা এই গাজীপুরে লেগে এটি আলামিন হোটেল, এটি কালাভুনার সৃষ্টি।
আচ্ছা,
কোনো মেডিসিন ব্যবহার করি না।
মিষ্টি কুমড়া দেননি?
না না না, সরি, বল, শুধু পেঁয়াজ
হ্যাঁ,
তবে প্যাকেজ যেটা আছে ভালো ওভারঅল।
আত্মীয় স্বজন নাকি আপনি এদের?
না না না, আত্মীয় স্বজন না ভাই।
এত সুনাম করলে তো।
তো পাইবেন। হ্যাঁ, এটার লগে আছে ভর্তা ভাজি, ভর্তা।
এই মুহূর্তে আছি হচ্ছে হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ বলতে এটা বাংলাদেশের হায়দ্রাবাদ, গাজীপুরের একটা জায়গার নাম। আমরা মূলত গেছিলাম হচ্ছে টঙ্গী। টঙ্গীতে তাজ নামক বেশ জনপ্রিয় একটা রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টের ভিতর টেতর দিক দিয়ে খুব সুন্দর একটা ভিনটেজ পরিবেশ। তো সেই হিসাবে আমরা গেলাম তাজে। ভালো কথা, খুব রাস্তা চিপা চাপি দিয়ে গেছি। যাওয়ার পরে দেখি খাবার আছে মাত্র দুইটা আইটেম, মানে মুরগি আছে আর মাছ, এক এক পদের মাছ আছে মনে হয়। তো চিন্তা করলাম যে দুপুরের খাবার খাবো। বাই the way, এই যে একটু ধোয়া টোয়া দেখতেছেন, আপনাদের মনে হইতেই পারে যে আমরা সকালে, আসলে সকাল বা ভোর না, আমরা দুপুরে। এখন এই দুপুরের খাবার খাওয়ার জন্য গেছি, খাবার তো পাইনি। কারণ আমার যিনি নতুন মেম্বার তাকে আমি বললাম যে আলামিনে কালাভুনা খায় আসি চলো, কারণ সে কখনো খায় নাই। তো এখন আমরা যাচ্ছি আলামিনের কালাভুনা খাইতে, তাকেও একটু খাওয়াই নিয়ে আসি, তাকে একটু দেখায় নিয়ে আসি দুর্দান্ত কালাভুনা কাকে বলে। আর এই মুহূর্তে আমি এখন একটা চা খাইতে দাঁড়াইছিলাম, চার কালারটা একটু দেখলে পারে আপনারা বুঝবেন যে আসলে এটা আমি কি খাচ্ছি। তো এনিওয়ে, যেটাই খাচ্ছি খাচ্ছি, এটা খেয়ে আল্লাহ নামে এখন রওনা দিব। আলামিন ব্যাপক মজাদার একটা কালাভুনা, let's go. তো এই হচ্ছে আমাদের সেই আলামিন হোটেল। আলামিন হোটেলের কাহিনীটা একটু দেখেন। সেটা হচ্ছে যে এদের প্রথমে হোটেলটা ছিল হলো ওই যে ছোটটা, ওই ছোটটা হচ্ছে তাদের প্রথমে ছিল। এরপরে যখন তারা বেশ উন্নতি করে, উন্নতি সুন্নতি করার পরে তারা এই জায়গাটায় আবার নতুন করে দোকান উঠায়, এখানে তারা তাদের ব্যবসা ট্যাবসা শুরু করে। সো এর আগের বার যখন আসছিলাম তখন অলরেডি এটা ছিল। এইটা থাকাকালীন সময় আমি আসিনি, আমি আসছিলাম এক বছর আগে। আলামিন হোটেলের একটা সুবিধা আছে, এরা দশটা এগারোটা থেকে শুরু করে রাত পর্যন্ত যায়, যেতেই থাকে যেতেই থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছেন?
জি জি ভালো আছি। হচ্ছে এই যে দেখেন এইখানে একটা জ্বালানো হচ্ছে মাত্র, মাত্র হচ্ছে মানে কি জ্বালানো হচ্ছে আর কি। আজকে কয় নম্বর এটা?
আজকে
এটা চার নাম্বার, তিন, এটা তিন।
না না তিন তিন কিন্তু হয় নাই, অনেকদিন যায় নাই।
আচ্ছা, ও আচ্ছা, তিন যায় নাই। আচ্ছা, ওনাদের নর্মালি এর আগের বার যখন আমাকে বলছিল যে সাতটা আটটা করে যায়, আমার দোস্ত যে প্রবাসী পুরুষ, ওর ধারণা মতে আলামিনের উপরে কোনো কালাভুনা হইতে পারে না, ও যেখানে যায় খালি এটার সাথে কম্পেয়ার করে। আর এটা হচ্ছে তাদের সেই রেস্টুরেন্ট, এটা হচ্ছে নতুনটার ভিতরে, বেশ বসার জন্য প্রচুর জায়গা টায়গা করছে, মানে পুরো পরিবার টরিবার নিয়ে আসে বসতে পারে, সিটেসির ব্যবস্থা কিন্তু ভাই নাই। আর এটা হচ্ছে তাদের সেই পুরানো যেই রেস্টুরেন্টটা, মানে একটু নিচু ছোট, এটার ভিতরে আগে বেচা কেনা হয়তো শুধু। আচ্ছা, ওকে। ইনি হচ্ছেন এই আলামিন হোটেলের যে ওনার বলা যায়, প্রকৃতপক্ষে মালিক, আর সে কাকা। কাকা, আপনার নামটা জানি কি?
আমার নাম হলো মতো হরজত আলী।
হজরত আলী। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে আলামিন হোটেল, হোটেলটা কিন্তু তার নামে না, হোটেলটা হচ্ছে তার ছেলের নামে, বড় ছেলের নামে। এর আগের বারও বলছিল আমাকে। কাকা, এখানে তো আপনারা মোট মনে হয় এই এলাকায় আপনারা তিন ভাই ব্যবসা করেন।
তিনটা, হ্যাঁ হ্যাঁ তিনটা।
এই আপনার এই পাশে হচ্ছে এক বিসমিল্লাহ, আর ওই পাশে হচ্ছে আর এক বিসমিল্লাহ, আর আপনি হচ্ছে আলামিন।
হ্যাঁ,
তো তিন ভাইয়ের মধ্যে প্রথমে কে শুরু করছে?
প্রথম শুরু করছি আমি দুই হাজার তিনের থেকে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দুই হাজার তিনের থেকে এই হোটেলটা এই গাজীপুরে লেগে এটি আলামিন হোটেল, এটি কালো ভুনার সৃষ্টি।
আচ্ছা। তো মোটামুটি আপনাদের তিন ভাইয়ের এই কালাভুনা কিন্তু খুব প্রসিদ্ধ বাংলাদেশে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করে যে কোনটা মজা বেশি, আমার কথা যে তিনটাই মজা, তিনটাই মজা, হয়তো উনিশ বিশ স্বাদ আছে কিছু।
হ্যাঁ, সেটা তো অবশ্যই থাকবে।
তবে আপনাদের এলাকায় খাওয়া মানে কালাভুনা খাওয়া আমি আপনারটা দিয়েই শুরু করছি।
আমাদের প্যাকেজ হলো তিনশো টাকা প্যাকেজ। তিনশো টাকা প্যাকেজের মধ্যে আপনি আট পিস গুড় আর আট পিস গোস্ত পাবেন। হ্যাঁ, এটার লগে আছে ভর্তা ভাজি, ভর্তা, আলু ভর্তা, করলা ভাজি এবং পাতলা ডাল, হ্যাঁ, ভাত ডাল পর্যাপ্ত পরিমাণ। এটার লগে আছে আর একটা কোল্ড ড্রিঙ্কস নিতে পারেন বা লগে একটা দই নিতে পারেন, মানে সালাদ, সালাদ তো লগে আছেই।
সালাদ কি একদম অফুরন্ত সালাদ?
হ্যাঁ, সালাদ মোটামুটি আমরা অপরন্ত
মানে যতক্ষণ আমি খাইতে পারি সালাদ।
যতটুকুর মধ্যে একটা মানুষ আর কতটুকু খায়, হ্যাঁ, অত একটু ভালো লাগলে আমরা একটু দেই, এভাবেই।
হ্যাঁ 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 হ্যাঁ। কাকা বলতেছে কি যে এই যে এত সুন্দর করে আপনি রান্না করেন,
জি জি জি, আমি রান্না করি এবং আমাদের আরো তো আরো তিনজন আছে, মহাজন মালিক সহ রান্না।
হ্যাঁ, ওই যে আরেকজন আছে না আমার সাইজের একটু, হ্যাঁ, ও এই যে মামা, এই তো মামা তো আমি চিনি, উনিও আছে।
জি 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 জি, এই যে যে হ্যাঁ উনি,
তো এই আপনারা যে রান্না বান্না করেন, কাহি মানে আপনাদেরটা এত মজা হয় কেন?
জি জি জি,
ধরেন আপনাদেরটা যে মানুষ যে বলে ভালো, কিভাবে রান্না করেন, এর ভিতরে কি কারিশমা দেন?
বা আমার এটা কারিশমা হইলো আপনার, আমাদের কোনো বাইরে কোনো মশলা না, আমাদের মশলা হলো যেটা যেটা বাইরে কোনো মশলা নেই, আমরা মনে হয় আদা রসুন হ্যাঁ এগুলি মশলা দিই, মানে বাংলা যে মশলাটা বলে এই মশলা দিই, আর বাইরে কোনো মেডিসিন কোনো ব্যবহার করি না।
হ্যাঁ, মিষ্টি কুমড়া দেননি?
না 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 সরি বল, শুধু পেঁয়াজ, শুধু দেশি অরিজিনাল যে পেঁয়াজটা আছে এইটা দিই।
হ্যাঁ, শুধু কি
এবং কি অনেকে পিছিয়ে দেখতে পাচ্ছে না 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 দাদা সরি সরি না না মিষ্টি না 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 এটাই মিষ্টি না, এটা ফোকাস, এটা মিষ্টি কুমড়া দিলে জ্বলে যাবে, কিন্তু এটা চলবে না।
তো অনেকে বলে যে এরা মিষ্টি কুমড়া দিয়ে এই করে জ্বালায় কালা করে, সব বোগাস কথাবার্তা।
আমাদের অরিজিনালি পেঁয়াজ, এবং যখনকার শুরু ছিল তখনকার থেকে অরিজিনাল পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি কালা জিরা?
খাল না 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 অরিজিনাল জিরা, এই সরি মাফ করবেন যদি এগুলি এগুলি ভুল যারা আছে আমরা যারা পাকাই শুধু বাংলা মশলা, বাংলা মশলা ছাড়া কিছু না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক, মানে আমার এটাই জানার দরকার ছিল, কারণ অনেকে আমাকে বলছে যে ভাই এত আলামিন আলামিন করেন, এরা তো এই মিষ্টি কুমড়া অথবা কালো জিরা দিয়ে কালো করে, দেখানোর জন্য।
জি এই জন্যই জি জি না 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 ওটে ওটে বলো, ওটে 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 হবে না, কোনোদিনও প্রশ্ন ওঠে না। এবং কি অরিজিনাল সয়াবিন তেল দুই নম্বরের মধ্যে আমাদের কিছু মালিক পক্ষ থেকে মানে যদি কিছু হয় তাহলে বিচার আছে আমাদের স্টাফ, এগুলো হবে না ইনশাল্লাহ।
যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাক যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে যাই আছে আমাদের বাংলা খাবার।
ঠিক আছে কাকা, আমার প্রচন্ড পরিমাণে খিদা লাগছে, এখন খাই আসি।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আপনারা কি গাজীপুরের লোকাল? গাজীপুরেরই লোকাল।
জি।
কেমন লাগে আপনি বলেন, আপনার নাম কি?
আহ, আমার নাম লিটন মোর্শেদ।
লিটন মোর্শেদ।
জি।
কেমন লাগে?
আহ, আলহামদুলিল্লাহ, এখানে খাবার ভালো, এখানে স্টাফদের ব্যবহার ভালো, মানে খাবার কোয়ান্টিটিও ভালো পরিমাণে দেয়। তিনশো টাকা হিসাবে প্যাকেজ যেটা আছে ভালো ওভারঅল।
আত্মীয় স্বজন নাকি আপনি এদের?
না না না, আত্মীয় স্বজন না ভাই।
এত সুনাম করলে তো সন্দেহ হয়। আপনার কেমন লাগে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমরা তো মাঝে মাঝে আসি।
মানে আপনারা তিন বন্ধু সবসময় আসেন। আপনার নামটা ভাইয়া?
জি জি।
আপনার ভাই?
না।
নয়ন ভাই। আচ্ছা, সবাই স্টুডেন্ট?
জি।
আচ্ছা, স্টুডেন্ট বয়সে তিনশো টাকা তিনশো টাকা করে খাচ্ছেন, কত বড় লোক আপনারা। আমাদের সময় কত গরিব ছিলাম আমরা। আলহামদুলিল্লাহ এদের খাবার সবসময় ভালো লাগে আপনার। তো এই হচ্ছে আমাদের প্যাকেজ চলে আসছে। প্যাকেজের ভিতরে দুটো জিনিস এখনো আসে না, একটা হচ্ছে ভাত, একটা হচ্ছে কালাভুনা, ওটা আসতেছে। এটা হচ্ছে তাদের সালাদ। এই এই সালাদের সুনাম আসলে আমি যদি এখন করা শুরু করি মোটামুটি ভিডিও লেন্থ এক ঘন্টা পার হয়ে যাবে। মানে আমার এতটাই পছন্দ, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এটাকে আমি কি বলি। এটা হচ্ছে তাদের ভর্তা, এটাও কিন্তু প্যাকেজের ভিতরে, এবং এই ভর্তাটা যদি শেষ হয়ে যায় আবারও কিন্তু ভর্তা পাবেন, এবং একটা থাকবে ভাজি। এই এগুলো কিন্তু সবই আপনার শেষ হয়ে গেলে আপনি আরো একবার চাইতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো বাধা ধরার নিয়ম নাই। এই যে আমাদের চলে আসছে the most wanted Kalabhuna, এই হচ্ছে সেই আলামিনের কালাভুনা। টাকায় আপনি যদি বলেন, এই হচ্ছে আপনার তিনশো টাকার খাবার। এখানে যা দেখতেছেন এই এর ভিতরে এটা একবার, এটা বারবার, এটাও অনেকবার, এবং এটাও মোটামুটি আপনার চাহিদা অনুসারে তিনশো টাকার প্যাকেজ। প্রথমে আমরা একটু সবজি দিয়ে খাই। হ্যাঁ, এই যে প্রথমে সবজি করলা, যদিও করলা আমার খুব একটা পছন্দ না। বিসমিল্লাহ।
হুম, এদের করলা ভাজিতে তিতা নাই, এটা হচ্ছে মজার ব্যাপার। অনেকে আছে তিতা ছাড়া ভালো লাগে না, আমাদের প্রবাসী পুরুষের যেমন, ওর কথা করলা যত তিতা খাবার তত মজা। আর ভর্তা টর্তা ওগুলো নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই, ভর্তা ভর্তাই, ভাজি ভাজি, সালাদ ইজ সালাদ। যেহেতু এই পুরা প্লেটটা আমি একাই খাবো, সো চামচের কোনো সিস্টেম নাই। ভালো পরিমাণে তেল দেখা যাচ্ছে অবভিয়াসলি। প্রথমে একটু অল্প স্বল্প মাংস নেই, হালকা একটু গ্রেভি নেই। ওকে, এইটুকু দিয়ে প্রথমে খাই, একদম গরম। টোটাল আট পিস মাংস পাবেন আপনি। এটা মাখাইলে না এদের কালারই অন্যরকম হয়ে যায়, একদম সেই। হুম, অন্য লেভেলের স্বাদ। একটু ভেঙে দেখাইতে পারলে ভালো হতো, কিন্তু যে প্রকৃতি গরম, ভাঙাটাই মুশকিল হয়ে গেছে। এই হচ্ছে তাদের মাংস, বেশ নরম মাশাআল্লাহ, অসাধারণ। হালকা হালকা একটা ভাজা ভাজা যে ফ্লেভার, ওই জিনিসটা প্রমাণ করে যেটা যথেষ্ট সময় ধরে জ্বালানো, এবং মাংসের যেই সেদ্ধ হওয়ার যে বিষয়টা, যে নরম হয়ে গেছে মাংস, এটাও এটা একটা প্রমাণ যে অনেক সময় ধরে, লম্বা সময় ধরে জ্বালাইতে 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 এই খাবারের চেহারাটা এরকম করা হয়। জিনিস আপনাদের একটু বলে দেই, এই যে এত খালি দেখতেছেন রেস্টুরেন্ট, অ্যাকচুয়ালি কিন্তু আপনার নসিবে যে এরকম খালি পড়বে তা কিন্তু না বিষয়টা। এখানে ভিড় থাকবে, হইতে পারে আপনাকে দাঁড়ায় থাকতে হইতে পারে। আমরা আসছি খুব বাজে সময়ে, এই কারণে আমরা খালি পাইছি। আচ্ছা, এখন এই একটু সালাদ, আহা হা, সালাদের চেহারাই বদলা গেছে বুঝছেন, সালাদেরও গ্রেভি হয়ে গেছে। আপনি কালা ভুনার দরকার নেই, আপনি শুধুমাত্র এই সালাদ দিয়ে মাখায় আপনি দুই প্লেট ভাত খাইতে পারবেন। মানে আপনি যদি কখনো আসেন এই কাজটা করে দেখেন, মিলাই নিয়েন আপনি। হুম,
আমাদেরকে দেখাই কিভাবে খাবেন। আপনার হচ্ছে এই যে আচার মানে আর কি যে সালাদটা, এটা হচ্ছে আপনার আলাদা একটা আইটেম পুরা, আপনাকে প্যাকেজের মধ্যে একটা আইটেম দিতেছে।
আচ্ছা,
সো এটা নিবেন এভাবে বড় একটা লোকমা করবেন, কোনো ছোট লোকমা হবে না। এই যে এরকম একটা গোস্ত নেবেন পুরা, কারণ গোস্তের আপনাদের কোনো প্রবলেমই নাই, গোস্ত আপনারা চাইলে আবার পরেও একটা থোড়া হিসাবে পাবেন। এই যে এরকম একটা বড় লোকমা করে হচ্ছে একদম।
আল্লাহ, আমার মুখের চেয়ে বড় মুখ রে।
তো ভালো লাগছে।
বড় লোকমা না দিলে টেস্টটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই মজা, খুবই মজা।
ঢাকার ভিতরে ঢাকার ভিতরে এরকম কোথায় আছে?
না, অসম্ভব।
ঝাল ঝাল খাবার দাবার খায় দইটা কিন্তু একেবারে খারাপ লাগবে না মনে হয়, দেখা যাক। হুম, মিষ্টি দই, ঠান্ডা, not bad. তাহলে খায় ডায়ে পেট ফুলায়, পেট ফুলে এখন বুক পর্যন্ত ফুলে যাচ্ছে, বাসায় চলে যাব। ভাই আলামিন আমার মুখের অনুযায়ী, আমার স্বাদ অনুযায়ী ভালো লাগে। আপনি যদি এর আগে আমার কোনো ভিডিও দেখে বা নর্মালি যদি এখানে এসে থাকেন, আপনার এক্সপিরিয়েন্স কি ছিল, ভালো খারাপ যেটাই হোক, আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিও দেখার পরে যদি কখনো এসে খান তাহলে সার্ভিসে অ্যাকচুয়ালি মিল পাইছেন কিনা আমি যেটা বলছি সমগ্র ভিডিওতে সেটাও একটু জানাবেন। এটা হচ্ছে ময়রান বিশ্ব রোড। এই যে এক্সপ্রেসওয়েটা যাচ্ছে, এখন এখান থেকে তো এক্সপ্রেসওয়ে দিয়ে আসলে আপনারা সরাসরি বেরোতে পারবেন না, ওই সামনে দিয়ে একটু ফুটা ঘুরে তারপরে আবার আসতে হবে। আর যারা এই যে সাব রাস্তা দিয়ে আসবেন তারা এই যে সাব রাস্তা দিয়ে আসলেই পাওয়া যাবেন। এই রাস্তাটা ধরে হলো পূর্বাচল চলে যাবে, একদম সোজা খাড়া মাথা হচ্ছে পূর্বাচল। আর যদি কেউ উত্তরা দিয়ে আসতে চান ঢাকার থেকে আর কি, উত্তরাটা হচ্ছে কি ওই পাশে, মানে এই যে এই ভিতরের যে এলাকাগুলো আছে, আমরা যে যেমন আকাশের মোড় দিয়ে বা আকাশ মার্কেট দিয়ে এই এই ভিতর দিয়ে ওই পাশে যা উঠতে হবে উত্তরার সেই টঙ্গী গাজীপুরের যে রোড, ওইটার থেকে হাতের ডান পাশ দিয়ে ভিতরের রাস্তা দিয়ে এই জায়গাটায় আপনাকে পৌঁছাতে হবে। আর একটা চিনাই দিই, এই যে ইস্পাহানির নতুন ফ্যাক্টরি হচ্ছে এখানে, এই সামনে ওই ইস্পাহানি ফ্যাক্টরি ঠিক উল্টা পাশে। আর গুগল ম্যাপের লিঙ্ক তো অবশ্যই নিচে দেওয়া আছে। আর পরের ভিডিও কোথায় আপনারা দেখতে চান সেটাও একটু জানাই দিয়েন, অথবা আপনার নজরে বেস্ট কালাভুনা আর কোথায় পাওয়া যায় সেটাও একটু জানাই দিয়েন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করার প্রয়োজন করে দেবেন ইনশাল্লাহ, বিশ্বাস আছে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে আজকে তো দোস্ত নাই যে বলবে ফলো করে দিন, ফলো করে দিয়েন।